늘 도우시지만 나타나지 않고 있는 우리 하나님, 그런 하나님께서 늘 우리를 돕고 계시니까 보이는 세계만 의식하지 마시고 보이지 않는 그 세계 속에서 하나님과 동행할 수 있는 우리가 되어야 되겠습니다.
ঈশ্বর সবসময় আমাদের সাহায্য করেন, কিন্তু আমাদের সামনে আসেন না। যেহেতু ঈশ্বর সবসময় আমাদের সাহায্য করেন, আসুন আমরা শুধুমাত্র দৃশ্য জগতের প্রতি মনোযোগ না দিই, কিন্তু অদৃশ্য জগতে ঈশ্বরের সাথে চলার চেষ্টা করি। আসুন একসাথে যাত্রাপুস্তক 17 অধ্যায় দেখি।
출애굽기 17장 같이 봅시다. 광야 40년의 생활은 우리 믿음의 광야에 대한 것을 교훈하시고 믿음의 광야길을 걸어갈 때 우리가 가져야 될 어떤 생활을 교육하는 어떤 예언적인 장이라고 생각하시면 되겠습니다.
মরুভূমিতে ইস্রায়েলীয়দের 40 বছরের যাত্রা আমাদের জন্য একটা শিক্ষা। এটা ভবিষ্যৎবাণী করে এবং শিক্ষা দেয় যে বিশ্বাসের মরুভূমিতে চলার সময় আমাদের কিভাবে জীবনযাপন করা উচিত। আসুন যাত্রাপুস্তক 17 অধ্যায় 9 পদ দেখি।
출애굽기 17장 9절의 말씀
আমরা কি 8 পদ পড়ব? ওই সময় অমালেক আসিয়া রফিদিমে ইস্রায়েলের সহিত যুদ্ধ করিতে লাগিল।
8절부터 제가 당길까요? 때에 아말렉이 이르러 이스라엘과 르비딤에서 싸우니라.
তাহাতে মোশি যিহোশূয়কে কহিলেন, তুমি আমাদের জন্য লোক মনোনীত করিয়া লও, যাও, অমালেকের সহিত যুদ্ধ করো।
모세가 여호수아에게 이르되 우리를 위하여 사람들을 택하여 나가서 아말렉과 싸우라.
করল, আমি ঈশ্বরের যষ্টি হস্তে লইয়া পর্বতের শিখরে দাঁড়াইব।
내일 내가 하나님의 지팡이를 손에 잡고 산꼭대기에 서리라.
পরে যিহোশূয় মোশির আজ্ঞানুসারে কর্ম করিলেন, অমালেকের সহিত যুদ্ধ করিলেন এবং মোশি, হারোণ ও হুর পর্বতের শৃঙ্গে উঠিলেন।
여호수아가 모세의 말대로 행하여 아말렉과 싸우고 모세와 아론과 훌은 산꼭대기에 올라가서 모세가 손을 들면 이스라엘이 이기고 손을 내리면 아말렉이 이기더라 하였습니다.
আর এইরূপ হইল, মোশি যখন আপন হস্ত তুলিয়া ধরেন, তখন ইস্রায়েল জয়ী হয়, কিন্তু মোশি আপন হস্ত নামাইলে অমালেক জয়ী হয়।
아말렉과 르비딤에서 전투를 하고 있는 그 여호수아의 그 모습을 보여주시는데요.
এটা রফিদিমে অমালেকীয়দের বিরুদ্ধে যিহোশূয়ের যুদ্ধকে দেখায়। এখানে যিহোশূয় সামনের সারিতে থেকে লড়াই করছে, মোশি তাকে পিছন থেকে সমর্থন করছেন
여기서 일선에서 싸우는 여호수아와 뒤에서 돕고 계시는 모세와 또 모세에게 그런 능력을 주신 하나님의 그 관계를 생각을 해봐야 되겠습니다.
এবং ঈশ্বর মোশিকে এরকম শক্তি দিয়েছেন। আমাদের এই সম্পর্কের বিষয়ে চিন্তা করা উচিত।
아무리 여호수아가 백전노장이고 지혜가 출중하다 하더라도 모세의 팔이 내려오면 의미가 없고 모세의 팔이 들고 내리는 이게 이제 그 문제가 아니라 모세의 팔이 올라가고 내려가는 데 따라서 싸움의 그 성패를 허락해 주시는 하나님의 그 보이지 않는 그 능력이 실제는 가장 중요한 것입니다.
যিহোশূয় যতই অভিজ্ঞ এবং বুদ্ধিমান হোক না কেন, সবকিছু অর্থহীন হয়ে গিয়েছিল যখন মোশি তার হাত নিচু করেছিলেন। সঠিকভাবে বললে, মোশির হাত উঁচু করা বা নিচু করা এটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ঈশ্বরের অদৃশ্য শক্তি যা মোশি হাত তুলেছিলেন নাকি নিচু করেছিলেন তার উপর ভিত্তি করে যুদ্ধের পরিণাম নির্ধারণ করেছিল।
출애굽기 14장 10절의 말씀 함께 보도록 합시다.
আসুন যাত্রাপুস্তক 14 অধ্যায় 10 পদ দেখি। ফরৌণ যখন নিকটবর্তী হইলেন, তখন ইস্রায়েল সন্তানেরা চক্ষু তুলিয়া চাহিল, আর দেখো, তাহাদের পশ্চাৎ পশ্চাৎ মিসরীয়রা আসিতেছে।
바로가 가까워 올 때에 이스라엘 자손이 눈을 들어 본즉 애굽 사람들이 자기 뒤에 쫓은지라.
তাই তাহারা অতিশয় ভীত হইল, আর ইস্রায়েল সন্তানেরা সদাপ্রভুর উদ্দেশ্যে ক্রন্দন করিল।
이스라엘 자손이 심히 두려워하여 여호와께 부르짖고 그들이 또 모세에게 이르되 애굽에 매장지가 없으므로 당신이 우리를 이끌어내어 이 광야에서 죽게 하느뇨.
আর তাহারা মোশিকে কহিল, মিসরে কবর নাই বলিয়া তুমি কি আমাদিগকে লইয়া আসিলে, যেন আমরা প্রান্তরে মরিয়া যাই?
어찌하여 당신이 우리를 애굽에서 이끌어내어 이같이 우리에게 하느뇨.
তুমি আমাদের সহিত কেমন ব্যবহার করিলে? কেন আমাদিগকে মিশর হইতে বাহির করিলে?
우리가 애굽에서 당신에게 고한 말이 이것이 아니뇨.
আমরা কি মিশর দেশে তোমাকে এই কথা কহি নাই, আমাদিগকে থাকিতে দেও, আমরা মিসরীয়দের দাস্যকর্ম করি?
이르기를 우리를 버려두라. 우리가 애굽 사람을 섬길 것이라 하지 아니하더뇨.
কেননা প্রান্তরে মরণাপেক্ষা মিসরীয়দের দাস্যকর্ম করা আমাদের মঙ্গল।
애굽 사람을 섬기는 것이 광야에서 죽는 것보다 낫겠노라.
তখন মোশি লোকদিগকে কহিলেন, ভয় করিও না, সকলে স্থির হইয়া দাঁড়াও।
모세가 백성에게 이르되 너희는 두려워 말고 가만히 서서 여호와께서 오늘날 너희를 위하여 행하시는 구원을 보라.
সদাপ্রভু অদ্য তোমাদের যে নিস্তার করেন, তাহা দেখো, কেননা এই যে মিসরীয়দিগকে অদ্য দেখিতেছ, ইহাদিগকে আর কখনই দেখিবে না।
너희가 오늘 본 애굽 사람을 또 다시는 영원히 보지 못하리라. 여호와께서 너희를 위하여 싸우시리니 너희는 가만히 있을지니라.
সদাপ্রভু তোমাদের পক্ষ হইয়া যুদ্ধ করিবেন, তোমরা নীরব থাকিবে।
너희는 가만히 있을지니라.
পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি আমার কাছে কেন ক্রন্দন করিতেছ?
여호와께서 모세에게 이르시되 너는 어찌하여 내게 부르짖느냐?
ইস্রায়েল সন্তানদিগকে অগ্রসর হইতে বল।
이스라엘 자손을 명하여 앞으로 나가게 하고 지팡이를 들고 손을 바다 위로 내밀어 그것으로 갈라지게 하라.
আর তুমি আপন যষ্টি তুলিয়া সমুদ্রের উপরে হস্ত বিস্তার করো, সমুদ্রকে দুই ভাগ করো, তাহাতে ইস্রায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রমধ্যে প্রবেশ করিবে।
이스라엘 자손이 바다 가운데 육지로 행하리라 했습니다. 결국 여기에서도 보이는 세계 속에서는 모세가 지팡이를 바다 위로 내밀었고 보이지 않는 세계 속에서는 하나님께서 그 지팡이를 내밈과 동시에 바닷물을 전부 막고 계셨습니다.
দৃশ্য জগতে মোশি সমুদ্রের উপর তার লাঠি বাড়িয়েছিলেন, কিন্তু অদৃশ্য জগতে মোশি তার লাঠি বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই ঈশ্বর সমুদ্রকে পিছিয়ে দিয়েছিলেন এবং জল ভাগ করেছিলেন।
그리고 다윗에 대한 그 내용을 보더라도 다윗이 그 골리앗을 넘어뜨리게 될 때에도 하나님께서 다윗과 함께 하지 않았다고 한다면 그 어린 다윗이 어떻게 그 장수들도 두려워하는 골리앗을 넘어뜨릴 수 있겠습니까?
এছাড়াও আসুন আমরা দায়ূদের গল্পের বিষয়ে চিন্তা করি। যখন ছোট বালক দাউদ গলিয়াতকে পরাজিত করেছিল, যদি ঈশ্বর তার সাথে না থাকতেন, আপনাদের কি মনে হয় বালক দাউদ গলিয়াতকে পরাজিত করতে পারত, যাকে এমনকি সেনাপতিরাও ভয় করত? এমন কোনো ব্যবস্থা ছিল কি যাতে গুলতি থেকে পাথর বের হইয়ে ঠিক তার কপালে লাগতে পারত?
가지고 갔던 그 보배가 정확하게 이마에 꼭 꽂히라는 법이 있었겠습니까? 이건 정말 참 억만 분의 1의 어떤 확률을 갖고 있습니다.
এটা 10 লক্ষের মধ্যে একটা হওয়ার সম্ভাবনা ছিল। এটা অসম্ভব ছিল।
그런 정도라는 것이. 그러나 하나님이 함께 하시니까 그 돌멩이들은 어디로 도망가겠습니까?
কিন্তু যেহেতু ঈশ্বর তার সাথে ছিলেন, কিভাবে পাথরটি লক্ষ্যভ্রষ্ট হতে পারত? অতএব যেহেতু আমরা সুসমাচারে বিশ্বাসের পথে চলছি, আমাদের শুধুমাত্র দৃশ্য জগতে অন্যদের দ্বারা দেখতে পাওয়া বাহ্যিকভাবে শ্রেষ্ঠত্ব পাওয়ার প্রচেষ্টা করা উচিত নয়, কিন্তু এটাও মনে রাখা উচিত যে ঈশ্বর সবসময় আমাদের দেখছেন এবং অদৃশ্য জগতে আমাদের সাথে চলছেন।
그래서 이 복음의 믿음의 길을 걸어가고 있는 우리들은 항상 이 보이는 이 세상에 보이게끔만 뭐든지 우리가 잘 하고 잘 나타내기보다는 보이지 않는 세계 속에서 우리를 항상 지켜보시고 우리와 함께 하시고 우리가 또 바른 길을 열심히 걸어갈 때마다 늘 기뻐하시고 참 그 기특해 여기시는 이런 하나님이 늘 우리와 항상 함께 계신다는 사실들을 잊지 않는 가운데 이 복음의 어떤 그 광야길, 믿음의 그 광야 생활들을 온전히 완주하셔서 영원한 그 천국 가나안에 넉넉히 나아갈 수 있는 여러분과 제가 꼭 되기를 부탁드리겠습니다.
যখনই আমরা পরিশ্রমের সাথে সুসমাচারের সঠিক পথে চলি, তখন আনন্দিত হন। আমি আন্তরিকভাবে অনুরোধ করি যে আমরা সবাই ঈশ্বরকে স্মরণ করব যিনি সর্বদা আমাদের সাথে আছেন এবং বিশ্বাসের মরুভূমিতে হাঁটার দৌড় শেষ করতে সক্ষম হব, যাতে আমাদের কোনো কিছুর কমতি না থেকে আত্মিক কনান অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারি।